গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে সানডের ভিডিও। তো সকাল সকাল সবজি বাজার নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আর বাইরে যেতে হয় না, বাড়ির সামনেই সব কিছু চলে আসছে, সবজিটাও চলে আসছে। তো ঘুম ভেঙেছে, দেখছি সবজিওয়ালা চলে এসছে। তো সেই মতো আজকে রোববার সারা সপ্তাহ বাজারটা করতে হবে। তো এখান থেকেও কিছু নিই, বাইরে থেকেও কিনি, কিন্তু আজকে সানডে হলে কি হবে, সবার খুব আনন্দে, কিন্তু আমার বরটা যাচ্ছে হচ্ছে ডিউটিতে। তো ওর জন্য কি করব, এখান থেকেই বাজারটা করে নিচ্ছি। তো বাজার টাজার হয়ে গেছে। এবারে মা যেসব রান্নাবান্নাগুলো করেছিল, উচ্ছে আলু ভাজা, শাক, মাংস, ভাত, যা সব রান্না করেছিল সব এখন টিফিন বাটিতে দিয়ে দিয়েছে। তো আমি এখন ব্যাগ নিয়ে রেডি বইবো বলে নিচটা অবধি। তো এখন বর যাচ্ছে অফিসে। এই রোববার দিনকার অফিসে গেলে না আমার বড্ড বিরক্তি লাগে। যাই হোক, সারা সপ্তাহ ওয়েট করে থাকি যে একসাথে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, হয় না। যাই হোক, 25 তারিখে ছুটি নিয়েছিল। আর এইদিকে দেখো পাতকুয়োটা এখন আর সরাই হয় না, এরকমই পড়ে রয়েছে। আর মেয়ের জন্য ঢাকনা লাগিয়ে দিয়েছি।
এটা কি গো, স্পঞ্জের মতো দেখলাম। ছেলে সব কাজ জানে একদম, মানে কি বলবো, সব কাজ জানে, তাই তো। চক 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 চক। টাটা, সাবধানে যাবে।
বরটা তো চলে গেল অফিসে। আর দেখো বর কত গাছ বসিয়েছিল, ধনে পাতা, লঙ্কা, বেগুন গাছ। ওর হাতে না খুব ভালো গাছ হয়। তো যাই হোক, গাছগুলো হচ্ছে খুব ভালো মতো। আর এই দিকে দেখো ঘরটা পুরো উলট পালট হয়ে রয়েছে, জিনিসপত্র অনেক জিনিস এখানে ফেলা আছে, ফেলতে হবে। আর এই দেখো আমাদের ফটো, আমরা ওপর চলে গেছি কিন্তু ফটোগুলো এখানেই রয়ে গেছে। আমার আলমারিটা এখানে রয়ে গেছে, কিছু কাগজপত্র এখানে রয়ে গেছে। তো অনেক কিছু এই ঘরে রয়েছে, এখনও ওপরে তোলা হয়নি। কবে যে কী করবো, আর এই শীতকালের বেলাতে কোনো কিছুই হয় না। তার মধ্যে পৌষ মাসে ঝাড়াঝাড়ি করতে হবে। এখানে আমার সব চুড়িগুলো রয়েছে, আর এখানে বাপির মালপত্রই সব কিছু।
দেখো মা, আমার জুতোগুলোর কি অবস্থা। বাহ, ভুলেই গেছি।
এই তো এইসব ভালো ভালো জুতোগুলোকে এইসব জিনিস।
এই তো পেয়েছি আমার বুট, মুছতে হবে।
না না, তোর বাপে এইসব ফেলবে, তুই ভাববি শিখে রে।
আজ
আমার সব জুতোগুলো খুঁজে পেয়ে গেছি, এখন আমি ভীষণ খুশি। সেই আনন্দে দেখো আমার তো এখন চা খাওয়া বারণ, কিন্তু রোববার হলে একটু ইচ্ছা করে। আর এই যা ঠান্ডা, একটু চা না খেলে ভালোই লাগে না। যাই হোক, বারণ না মেনে একটুখানি আজকে চা খেয়ে নিলাম, আর কী করবো।
বাবা, কে উঠে বসে আছে আজকে সানডেতে? কখন ঘুমটা ভাঙলো?
পেয়েছি না, একদম ভোর 10:45 ভাঙলো ঘুমটা, ভোরবেলা। এখন
কালকে শুয়ে পড়েছে তো,
কালকে ওই 11:30 পুরো শুয়ে পড়েছে,
এই তো তাহলে আর ঘুম কখনো এ হয়? আর ননটা টানা টনটা টানা।
এই জন্যই বাঁদরটা হয়েছে।
কি বাবা, ও কয় কয় উ দুধটা দে
গুড মর্নিং,
বলে দাও।
গুড মর্নিং বলো। আর কি শিখেছি বলো? রাধে রাধে বলো, রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বলো, রাধে রাধে।
বলো বলো বলো। আর ছোটবেলায় কি সুন্দর জয় নিতাই বললে হাত তুলতে বলো মা, দুটো হাত
হ্যাঁ জয় নিতাই বলো, দাদা শিখে গেছে জয় নিতাই,
বলো, রাধে রাধে বলো।
রাধে রাধে।
ও এখন কোলে ওঠার ধান্দায় আছে। আসো আসো বাবা, আসো আসো আসো। ইয়ে করেই যাচ্ছে এখন বাবা। আসো মাম্মা, চলে এসো, আমি চলে যাচ্ছি। আসো,
আনাজগুলো তুই এ করেছিস? আলুটা ওখানে রেখেছি, ওখান থেকে তুলে নে।
আয়, আমি চলে যাচ্ছি। রাধে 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 বলো, বলো রাধে রাধে। উফ কি বিরক্তি বাবা। নামছেন মহারানী, নামছেন। এই যে এবার শুরু হলো, রাত অবধি চললো, ইঞ্জিন চলবে ননস্টপ। এই দিদিভাইটা খুঁজছিল তো,
হ্যাঁ হ্যাঁ
দিদিভাইটা খুঁজছিল তো, ও দাদুর সাথে এসছিল, বলছে বনি উঠেছে?
হ্যাঁ
বনি এখন ঘুমাচ্ছে, বনি এখন ঘুমাচ্ছে। এইদিকে সকাল সকাল বাজার হয়ে গেছে, এদিকে আলু পেঁয়াজ আদা রসুন রাখা হয়ে গেছে, এদিকে বাজার। মা কালকে যে বাজারগুলো হয়েছিল কোথায় গো মা?
দিন ধরে এটা সর্ষে শাক।
মা এটা কি শাক? ও এর জন্য সর্ষে ফুল।
হ্যাঁ সর্ষে ফুল দেখ, এ দারুণ খেতে। এ চুনো মাছ দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে সর্ষে তেল দিয়ে তৈরি করলেও খুব সুন্দর লাগে খেতে।
লাউ, টমেটো, কড়াইশুঁটি
হ্যাঁ লেবু,
আর আমার ফেভারিট ধনে পাতা, এটা বাটা হবে। মা এটা বেটে ফেলবে জানো, ভেতরে ধনে পাতা রয়েছে।
হ্যাঁ বেটে ফেলবো, বেটে ফেলবো তো।
আর পাস্তা তোমার পেঁয়াজ কুলি দেবো, আমার খুব ভালো লাগে।
পাঁচটা দিয়েছে, 300 নিয়েছি মা, দুদিন করে ফেলবি,
কুটু কুটু
দুদিন হবে।
কে খাবে?
না এটা আমি খাবো, না এটা আমি খাবো, না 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 না। অ্যাশ করে খাবে ও, ছোটবেলার এটাও যায়নি,
হ্যাঁ
ছোটবেলার এটা যায়নি।
আচ্ছা খাক না এসে।
ঠ্যাং ছড়িয়ে
হ্যাঁ
বসে বসে খাচ্ছে।
ভগবান দিন দিলে না।
মেয়ের জন্য তো আগে পাস্তা দিয়ে দিয়েছি, কেন ও তো পাস্তা পেলে কিছু চাই না, লুচি পরোটা পাস্তা চাউ ম্যাগি এটা ওর এত প্রিয়। আর আমার মেয়েকে যেটা সবথেকে ভালো যে খাইয়ে দিতে হয় না, সব খাবার ও নিজে খেয়ে নিতে পারে, ওর জন্য টাইমটা আমার মানে ঠিক থাকে, না হলে খাওয়াতে বসতে অনেক টাইম। তো ওইদিকে খাচ্ছে, আর আমি এখানে যেটা রোজকারের কাজ থাকে বিছানা গোছানো সবার লাস্টে হয়, আমার ঘরে বিছানাটা গোছানো। তো যাই হোক, এরকম স্পিডে যদি সব কিছু হয়ে যেত কী না ভালো হতো। তো আমি একটুখানি আস্তে ধীরে কাজ করি, তাড়াতাড়ি করে আমি কাজ করতে পারি না, কিন্তু যতটুকু করবো নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড পরিষ্কার। আমি প্রচণ্ড পিটপিটে, এদিক থেকে ওদিক হলে জিনিস আমার প্রচণ্ড মানে বিরক্তি লাগে, ওর জন্য আমি সব কাজটা নিজের হাতে করি, দেরি হোক তাও ভালো। তো ঘরটার পুরো ক্লিন। এবার আমার পাস্তাটা নিয়ে নিয়েছি, এখন শান্তি করে ঘর পরিষ্কার শান্তি করে এখন আমি খাবো।
দে দে দেখি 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 দে দে, কি রে আমি দেখি,
এই ওকে রোদ্দুরে টানি চান করি দে।
দাও আমাকে দাও। নোংরা। স্নান হলো? কই দেখি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, কাদের কোলের বউ হয়ে গেছে গো, উলি বাবলি বাবলি উলি বাবলি বাবলি বাবলি। এক গাদা খেলনা নিয়ে মেয়ে এখন চললো। গেছিলাম আমি একটা কাজের জিনিস কিনতে, ওখানে গিয়ে খেলনা দেখতে পেয়ে ব্যাস। আর এইদিকে পাশের বাড়ির কাকাই ওকে চকলেটটা দিল, ও কি খুশি, গাড়ি নেবে, মাছ নেবে। কি এটা খুলে দেবো? এটা খুলে দেবো? আচ্ছা মাছটা মাছটা নাও।
ঠাকুমাকে ভাত দিয়ে চলে আসি। হ্যাঁ।
হ্যাঁ দিয়ে আস। ব্যাস খেলনা পেয়ে মেয়ে খুব খুশি। মাছ নিয়ে খেলো, এটা এখন খেতে হবে, টাকার আর কোনো দাম নেই। ভালো ভালো ভালো।
মেয়ে এখন ভীষণ খুশি।
এখন বাজে পুরো 4:10, আমরা এই সবে খেয়ে উঠলাম।
এই সোয়েটারটা পরে নিবি।
উফ, এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো। এখনও তাও একটুখানি রোদ্দুরটা আছে, রোদ্দুরটা পাচ্ছি, কিন্তু ভাত খেলে এটা হয় শীতকালে প্রচণ্ড ঠান্ডা লাগছে। প্রত্যেক দিন 3টে হয়, আজকে রোববার 4টে হয়ে গেছে, পুরো 4:10। আর এনাকে তো খাওয়াতে বসলে আর মানে বলার কিছু নেই।
বাবা মান্নু মান্নু বাবা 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 বাবা।
আর মা এখানে সব জামা কাপড়গুলো কাচা হয়েছিল তুলে নিয়ে যাচ্ছে। তো একটুখানি বসি, নাহলে ভালো লাগছে না। তার মধ্যে শ্যাম্পু করেছি আজকে, মানে আরও ঠান্ডা লাগছে। আর কতক্ষণ, তাও একটুখানি দেখলাম বড়দিনের পরে তো দিনটা একটু বড় হয়, সত্যি হয়েছে। ঠিক 5:15 এরকম করে সন্ধে হচ্ছে। হাতটা জ্বালা করছে। কি করছো মাম্মা? এইদিকে দেখো, মানে সূর্যমুখী ফুলের অনেকটা ইয়েলো ভাবটা চলে এসেছে। তো আগের দিন তো অতটাও হয়নি, এরকম ছিল, এখন বেশ বেশ ভালো লাগছে। এখানে কিন্তু জবা ফুলের একটা কুড়ি, আরেকটা কুড়ি, দুটো কুড়ি কিন্তু ফুটে গেছে, বেশ ভালো লাগছে। আর এই গাছটা না আমাদের পাশের বাড়ি, কি আম হয়, কি আম হয়। আর এই কাগজ ফুলগুলোর কালারগুলো এত সুন্দর, কি বলবো।
সন্ধে হতে ওর পাপা চলে এসেছে, আর এদিকে দেখো কম্বলের মধ্যে শুয়ে ওকে দোল দিতে হবে, সে ছোটোবেলায় যেমন করতাম। অবশ্য মেয়েটা আমার ছোটই রয়েছে, তবুও এখন তো অনেক বড় হয়ে গেছে না, সেটাই। এইসবই আমার মেয়েটা শুধু চায়, এইসব করলে ও আর পাপা মিলে, আমি আর ওর পাপা মিলে করলে খুব খুশি। তো এরকম করতে করতে অনেকটা হাঁপিয়ে গেছে, অনেকক্ষণ ধরে করছিলাম, ভাবলাম তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করি। তো এখানে কিন্তু ক্যামেরাটা কিন্তু মা ধরে দিয়েছে। তো ভীষণ মেয়ে তো এখন ভীষণ খুশি যে এরকম পাপার আমি মিলে করেছি। তো এবার যাই রান্না বান্না করতে যাই।
মানে কি বলবো, মানে সকালবেলা মাকে জ্বালিয়ে মাথা পাগলা করে দেবে, আর রাত্রে হচ্ছে আমি। তো আজকে রোববার, তো আমি ভেবেছি যে কাজকর্ম কিছু নেই, রান্নাবান্না করে রেখে শুধু গরম রুটিটা করবো। এখন বর বলছে বিরিয়ানি বানাও। আমি বলছি আমার মাংস টাংস রান্না হয়ে গেছে, আর বিরিয়ানির মাংস হচ্ছে অন্যরকম করে, এমনি আমাদের মাংস হয় না, ঝোল মাংস হয় না, সবসময় একদম কষা কষা মাংস হয়। বলছে না ওই কষা মাংস দিয়েই তুই বিরিয়ানি কর, বিরিয়ানির চাল রয়েছে, মশলা মানে অল টাইম করা থাকে, তো বলছে ওই দিয়েই তুই করে ফেল, যা হবে তাই করবি। আমি বলছি ওরম করে বিরিয়ানি খেতে ভালো লাগে, বিরিয়ানি একটা প্রিপারেশান নিয়ে। আর সত্যি কথা বলতে আমরা বিরিয়ানি করে দুদিনের মতো করে রাখি, কেন এত খাটনি হয়, আর দুদিন ধরে আমরা আরামসে বিরিয়ানি খেতে থাকি। তো যাই হোক, ও বলছে যে এখন বিরিয়ানি কর, মানে এত আবদার, মানে বাচ্চাদের মতো বলার মতো না। তো যাই হোক, এখন 8টার সময় বলছে, আর কখন কি করব। যাই হোক, মাংসটা তো করাই রয়েছে, আলুটা এখন সিদ্ধ করব, বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে এখন করতে শুরু করে দিই, তোমাদেরকে দেখাচ্ছি।
প্রত্যেকবার উল্টোপাল্টা রান্না করতে বলবে, আমিও নিজেও কন্ট্রোল করতে পারি না, আর বলবে না না আর পরের দিন থেকে খাবো না। কিন্তু বিরিয়ানি করলে তেল ঘি তো মানে খেতেই হবে। আর আমি কি বিরিয়ানি বানিয়ে ফেলেছি আমি জানি না, আমার বর শুধু বলবে অন্য কিছু না, তুই বিরিয়ানি রান্না কর। এই হয়ে গেছে ব্যাপার।
কটা বাজে?
না বাচ্চা মানুষ বসে পড়েছে, গরম গরম গরম
পেঁয়াজ গরম গরম তো কাটা যাবে না, নাড়িয়ে নিতে হবে।
বর আমারটা না, ওরটাও বাড়ছে একসাথে। গন্ধটা তো হেভি বেরিয়েছে বলো, খেতে কেমন আছে সেটাও বলবো নাও।
হুম
বাচ্চা ছেলে খেয়ে বলো ভালো হয়েছে?
হুম
সত্যি ভালো হয়েছে?
হেভি হয়েছে।
কি তাড়াতাড়ি করলাম বলো।
হুম।
বরের তো বিরিয়ানিটা দারুণ পছন্দ হয়েছে, সত্যি বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।